হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে সানডে, সানডে নাইট, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9:30টার কাছাকাছি। আমি তোমাদের সামনে একটা ভিডিও করব বলেই একটুখানি রেডি হয়ে এসেছি। রেডি কিছুই না, মাথায় চুল টুল বেঁধে সব কিছু। তো যাই হোক, যে কথাটা বলার জন্য আজকে আমার এই ভিডিওটা করা, সেটা হচ্ছে তোমরা লাস্ট কিছুদিন ধরে আমাকে কোয়েশ্চেন করছিলে দিদি যে এক্সামগুলো কবে হবে, কলকাতা পুলিশের তোমার কনস্টেবল আছে, WBP constable আছে, WBP SI রয়েছে, এই এক্সামগুলো কবে হতে পারে বা কি এগুলো। তো দেখো, আমি প্রথমে একটা ডিসক্লেমার দিই, আমি যতদূর জানতে পেরেছি আমি সেটাই তোমাদেরকে বলবো, তাই নয় কি? কিন্তু এই ডেটেই যে মিলবে এর কোনো মানে নেই না। আমি একটা ডেট বলে দিলাম, এই ডেটে পরীক্ষা হলো না, তুমি আমাকে এসে বলে দিদি এক্সাম তো হলো না, তুমি আমাদেরকে কী বললে? দেখো, এইরকম করে কখনো হয় না, না? কারণ আমিও টেট দিয়েছিলাম, আমার টেট ক্লিয়ার আছে, আমি 2021-23 আমার সেশন ছিল বিএডের। তো আমি যখন টেট দিয়েছিলাম, জাস্ট আমি যেহেতু রানিং ছিলাম, রানিং ক্যান্ডিডেট ছিলাম, আমাদেরকে বলাই হয়নি আমরা ফর্ম ফিল আপ করতে পারবো কি না। আমি মনে আছে আমার 14 দিন আগে ফর্ম ফিল আপ করেছিলাম, এইটা ভেবে যে আমাদের ফর্ম ফিল আপটা যে করছি আদৌ এটা মানে অ্যাপ্লিকেবল হবে কি না। কারণ বলেছিল যে এই ক্যান্ডিডেটরা করতে পারবে না, যাদের বিএড কমপ্লিট তারা করতে পারবে। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমাদের আদৌ ফর্ম ফিল আপটা করে সেই এটা হবে কি না সেই ভেবেই আমি ফর্ম ফিল আপ করিনি, মানে আমাদের পুরো ইয়েটাই। তারপরে দেখলাম কি যে না, এক্সামটা তো দেওয়া যেতেই পারে, তো চলো, তো সেই হিসাবে ফর্ম ফিল আপ করা। তারপরও আজকে এক্সাম হবে না, কাল এক্সাম হবে না, এরকম করে আমরা টেটটা দিয়েছিলাম। তাছাড়া তো অন্যান্য এক্সাম থাকেই। তো এইটা ভেবো না যে এই ডেটেই এক্সাম হবে। আমি আমার যতদূর জেনেছি, আমার একটা বন্ধু রয়েছে ওর সোর্সেই, তো তোমাদেরকে আমি সেটা বলবো। তো আমি এইটা বলতে পারি, তোমরা ওই ডেটটা হাতে নিয়েই এগো যে এই ডেটেই এক্সাম হবে, এই ডেটেই সব কিছু হবে। কম্বাইন্ডে যেটা হয়, কম্পিটিটিভ এক্সামে কোনো ডেট হয় না, মানে আমার কালকে এক্সাম হলে আমি পারবো না, আমি 3 মাস এক্সাম হলে আমি একদম ক্র্যাক করে হাই মার্কস পেয়ে যাবো, এটা কিন্তু একদম ভুল। কারণ কম্পিটিটিভ এক্সাম এটা হয় না, আজকে যা রেডি আমি 3 মাস পরেও তাই রেডি। তুমি তোমার দিক দিয়ে সর্বোচ্চ রেডি থাকো। হ্যাঁ, এবার রিভাইজ তো থেকেই যায়, কিন্তু তোমার দিক দিয়ে তুমি সম্পূর্ণ রেডি থাকো। যাই হোক, কোনো কথা না বাড়িয়ে আমি ডেটগুলো আস্তে আস্তে বলি। কেপি কনস্টেবল রয়েছে যাদের, যারা ক্যান্ডিডেট রয়েছে কেপি কনস্টেবলের, তো তাদের প্রিলিমস রয়েছে। আমি যতদূর জানতে পেরেছি কলকাতা পুলিশের প্রিলিমসের ডেট হচ্ছে 24শে নভেম্বর, 24শে নভেম্বর 2024। তো হতেও পারে, নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমি যতদূর জানতে পেরেছি আমি সেটাই তোমাদেরকে বললাম। তো এই ডেটটা ধরে তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। কেপি এই কাট অফ সর্বদাই বেশি যায়, আমি যখন দিয়েছিলাম সেবারও বেশি গেছিলো। কিন্তু হ্যাঁ, আমি তোমাকে কখনোই বলবো না 85-এ 85-ই তোমার টার্গেট, একদম 85-ই তুমি একদম করে নেবে, এইটা নয়। কিন্তু তোমার দিক দিয়ে তুমি বেস্ট রাখো যে আমার এইটা ভুল হচ্ছে, আমি যাব না, আমার এটা ঠিক হচ্ছে, এটা আমি করে আসবো। তো এইগুলো নিয়ে তোমাদের সাথে একটা পরে আলোচনা করবো। আমি আজকে ডেটগুলো বলতে এসেছি সেগুলোই বলে দিই। তো বললাম যেটা কেপি কনস্টেবলের প্রিলি রয়েছে 24শে নভেম্বর 2024 অ্যাপ্রক্সিমেট।
নেক্সট ডাব্লিউপি কনস্টেবল বলি। ডাব্লিউপির কনস্টেবল রয়েছে, এই বছর হওয়ার সম্ভাবনা খুব কম, বাট নেক্সট ইয়ারে খুব তাড়াতাড়ি 5 জানুয়ারি 2025 হয়তো, কারণ এই মান্থ, এই মানে এই ইয়ারে হওয়ার সম্ভাবনা ডাব্লিউবিপির হয়তো আর নেই, নেক্সট ইয়ারেই আছে। তো 2025-এর 5ই জানুয়ারি খবর যেটা পেয়েছি হতে পারে। তো যারা ডাব্লিউবিপি কনস্টেবল আছো তারা অবশ্যই এইটা অনুযায়ী এগোবে, ঠিক আছে? আর লাস্ট আছে আজকের, সেটা হচ্ছে ডাব্লিউবিপি এসআইয়ের কথা না। যারা ডাব্লিউবিপির এসআইয়ের ক্যান্ডিডেট আছো, এসআইয়ের এক্সাম অবশ্যই একটু আলাদা। তো আলাদা মতলব যেটা ডেসক্রিপটিভ, কিন্তু তোমরা সবাই সেই লেভেলে পড়াশোনা করো। তো যেটা ডেটটা রয়েছে, আমি যেটা জানতে পেরেছি ডাব্লিউবিপি এসআই, সেটা এই বছরই আছে 8ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর 2024। দেখো, আমি বলে দিলাম তিনটে ডেট, কেপি কনস্টেবলের 24শে নভেম্বর, ডাব্লিউবিপি কনস্টেবলের 5ই জানুয়ারি, আর ডাব্লিউবিপি এসআইয়ের হচ্ছে 8ই ডিসেম্বর। আমি এখনও বলছি এই ডেটেই এক্সাম হবে এর কোনো মানে নেই। আমি যেটা জানতে পেরেছি আমি তোমাদেরকে সেটা বললাম। এইবার এক্সাম হবে কি হবে না সেটা বোর্ডের ওপর ডিপেন্ডস করছে, পিআরবির ওপর ডিপেন্ডস করছে। কিন্তু আমি এইটুকুনি আবার বলছি, তোমরা এই ডেট ধরেই এগো। আর যেটা কথাটা বলবো, সামনে পুজো আছে, অক্টোবরে পুজো আছে। লাইফে যারা এই তিনটে ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছে বা সামনে অনেক ফর্ম ফিল আপ হচ্ছে, তোমার রেলের চলছে, তারপর হাইকোর্ট, একটা কোর্টের বোধহয় কিছু একটা ফর্ম ফিল আপ চলছে, যাই হোক সেটা, তো যেটাই থাকো না কেন বা এই এক্সামের ক্যাটাগরিতে যারা ক্যান্ডিডেট রয়েছে তারা সবাই একটা বছর পুজোটা মিস দাও। আমি বলবো, আমিও মিস দিয়েছিলাম, আমার সময়ও একটা পুজো গেছে। ইভেন আমার যখন এক্সামটা চলছে তখন আমি বিএড করছি, বিএডের আমার এক্সাম চলছে সেমিস্টারে, আর আমি যেখান থেকে বিএড করছি সেখানে বহুত চাপ ছিল। ওরকম মনে হয় যে বিএড কিছুই না কিছুই না, কিন্তু সত্যিই বিএডে খুব চাপ ছিল, টিএলএম ফিএলএম করা। তো সেখান থেকে দাঁড়িয়ে পুজোটা বাদ দাও। আমার মনে আছে লাস্ট পুজোতে আমি অষ্টমীর দিনটাতেও আমি বেরোইনি। এবার এমন নয় যে আমি বেরোইনি বলে আমি পাশ করেছি, আমার যে বান্ধবীটা ও 3 দিন বেরিয়েছে ও পাশ করেছে, অবশ্যই সেটা সম্পূর্ণ নিজের ওপর। কিন্তু আমি আমার ওপিনিয়নটা বলবো, ইন my opinion, সব আনন্দ উৎসব সব থাকবে। আমি এখন আমার পায়ের তলার মাটি শক্ত হয়ে দেখতে পাচ্ছি দুনিয়াটা সত্যি অন্যরকম। যে সকালবেলার আলোটা আমার বেশি বিরক্ত লাগতো, এখন সেই আলোটাই আমাদের কাছে কিছুই না। প্র্যাকটিস করতে করতে এরকম হয়ে গেছে। তো সব কিছুই না মানানসই হয়ে যায়। তো আমিও বলবো এই একটা বছর নিজেকে মানানসই করো। সামনে অনেক পুজো আছে, দুর্গা পুজো আছে, কালী পুজো আছে, ঠিক আছে বাদ দাও, একটা বছর তো কিচ্ছু হবে না, দেখবে আরও লাইফটা আরও ভালোভাবে যাবে। তুমি যখন মানে এক্সামটাই ক্র্যাক করবে, যেদিনকে আমার রেজাল্ট বেরিয়েছিল আমার মনে আছে আমার ঠাকুমা মারা গেছিলো, তো যেদিনকে মানে অনুষ্ঠান হয়েছিল সেই দিনকে দুপুরবেলা আমি ঘুমিয়ে রয়েছি, শুয়ে রয়েছি, আমি মা আমার মাসি ছিল, 4টে 4:30 বাজে আমি শুয়ে রয়েছি। তো মানে তখন মানে আজকে রেজাল্ট দেবে কালকে রেজাল্ট দেবে এরকম সবার মধ্যে একটা বুকে মানে একটা ছটফটে ব্যাপার যে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম একটা ব্যাপার। তো হঠাৎ করে খবর আসে যে রেজাল্ট বেরিয়েছে।
আমি ক্লিক করে দেখি যে আমার নামটা রয়েছে। বিশ্বাস করো, সেদিনকে চোখের জল ছাড়া কিচ্ছু আর মনে হয়নি, আর এখনও পর্যন্ত সেটাই মনে হয়। দিনটা ওইটা রাখো, টার্গেটটা ওইটা, ওই দিন যেদিন ওই প্যানেলে আমার নামটা থাকবে। তো সব আনন্দ খুশি বলবো না বাদ দিতে, কিছুটা রাখো যেটা তোমার মনটা ভালো রাখার জন্য জরুরি, একদম নিডফুল, বাকি সব ত্যাগ করে দাও, দেখবে লাইফটা খুব ভালো যাবে। আর তিনটে এক্সামের শুধু বলবো না, সবাই সব কিছুর ক্ষেত্রে পড়াশোনাটা ঠিকঠাক রাখো, কারণ সামনে যা পরিস্থিতি আসছে আমার মনে হয় না রিক্রুট ঠিক মতন আবার সেম প্রসেসে এগোবে। তো যে কটা এখন আপাতত আছে সেই কটা নিয়েই আমার মনে হয় এগোনো ভালো। তো আপাতত এইটুকুনি, বেশি কথা বাড়াবো না। আবারও বলছি, এই ডেট হবে এরকম কিন্তু কোনো মানে নেই, তোমরা প্লিজ এই ডেটটা ধরে এগো, এটুকুনি আমি বলবো। তো আপাতত ভিডিওটা এইটুকুই, আর কথা বাড়াবো না। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, জীবনের সাফল্যের শেষতম দিনটার দিকে দেখো, অনেক ভালো যাবে। সবাইকে বাই বাই, শুভরাত্রি।